এই চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো থেকে এক হাজার টাকা, যে যা করে বাড়ি বসে মাল পয়সা পাওয়ার পরে দিবে মাত্র ছয় হাজার টাকা ভাই।
অগ্রিম কত টাকা দিতে হবে? বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
এই যে এখানে গোল্ডেন দিয়ে সাজানো, জমিতে খোদাই করা নকশা, পাইকারি দামে দিব মাত্র সাত হাজার টাকা। তবে মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি সম্পূর্ণটা, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দশ বছর গুণের গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এই যে ভাইয়া ড্রেসিং টেবিল চার হাজার পাঁচশো টাকা।
ভাই কেউ বেডরুম সেট কিনতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। আমাদের একটা অফারও আছে, যদি চারটা মাল আমাদের কাছে কিনে তাহলে আমরা এরকম একটা সম্পূর্ণ ফ্রি দিব।
পারবে
দাম রাখছি পঁয়ত্রিশশো টাকা। ফর্ম খাট বলা হয় এটাকে, গদি রাজকীয় model, leg side head side same design থাকবে।
ভাই। রাজকীয় মডেল লেখা,
একটা ওয়াল শোকেস তিন পাল্লার, হ্যাঁ নিচে দুটো পাল্লা হবে, দুটো ডয়ার হবে।
তিন পাল্লা
ছয় হাজার টাকা খাট। এই একটা কালেকশন আছে ভাইয়া, রাউন্ড মডেল, সেরকম একটা গোল্ডেন দিয়ে সাজানো।
রাউন্ড মডেল। দেখেন ডিজাইনটা দেখে এটা কি স্বর্ণতে কালার করছেন নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, তাজমহল ডিজাইন, হ্যাঁ স্টাইল ফার্নিচার।
এদিক তো ওয়ার্ডরোবের মেলায় চলে আসলাম ভাই। সম্রাট শাহজাহানের পাওয়া যাচ্ছে জিসান স্টিল ফার্নিচারে।
এই যে একটা ড্রেসিং টেবিল ভাইয়া, লাভ মডেলের ভিতরে টু পার্টে ভাগ করতে পারবে।
আপুদের খেলা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
এই যে ভাইয়া সাইড বক্স, তিনটা ডয়ার হবে ভাইয়া, তিনটা ডয়ার।
তিনটে রয়্যাল, এগুলো কত রাখতেছেন?
এগুলোর দাম পাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এগুলো কেরোসিন কাঠ দিয়ে তৈরি, মাত্র ছয় হাজার টাকা। আলিয়ামোর ডিজাইন, হ্যাঁ সেরকম।
আলিয়ামার ডিজাইন, একদম new collection, একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা, রিং মডেল।
এই যে ভাই একটা আলমারি, একের ভিতর দুই, দুইটা, হ্যাঁ রিং মডেলের ভিতরে কাঠ কালার, সেরকম একটা ডিজাইন।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জিসান স্টিল ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথা খুব ভালো আছে।
আমি অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, সব আপডেট new collection Jisan steel furniture.
পাওয়া যাচ্ছে জিসান স্টিল ফার্নিচারে।
হ্যাঁ
আচ্ছা, প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, জিসান স্টিল ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ করতে পারেন
আজকে শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাইয়া। একটা খাট দেখতে পারেন আপনি।
এই খাটটা শুরু করবেন,
হ্যাঁ এই যে এখানে গোল্ডেন দিয়ে সাজানো, জমিতে খোদাই করা নকশা, এবং হ্যাঁ এবং leg side head side same design, পাঁচ বাই সাত, মিডিয়াম সাইজ।
পুরো বডিতে নকশা। এটা হবে মিডিয়াম সাইজের, যাদের ঘরে স্পেস কম তারা নিতে পারবে।
এটা মাঝখানে হ্যাঁ এটা মাঝখানে দুটো রাস্তা থাকবে মেগুনি কাঠের, হ্যাঁ ডাবল রাস্তা থাকবে, হাইসে থাকবে মেগুনি কাঠের, এবং বিছানা থাকবে এক ইঞ্চি মোটা মেগুনি কাঠের।
ডাবল ডাসা। আর খাট, খাটটা কি কাঠের ভাই?
খাট হবে মালয়েশিয়ান উড কাঠ দিয়ে তৈরি সম্পূর্ণটা।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দশ বছর, গুণের গ্যারান্টি থাকবে, গুণের গ্যারান্টি হ্যাঁ দশ বছর, মেমতে লিখিত থাকবে, সমস্যা নাই।
গুণের গ্যারান্টি দশ বছরের মেমতে থাকবে। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
পাঁচশো থেকে এক হাজার টাকা, যে যা করে বাড়ি বসে দিবে, আমার মাল হাতে পুঁছে পাওয়ার পরে।
বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে হলে। আর যদি কেউ বেডরুম সেট কিনতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ নিতে হলে হ্যাঁ অবশ্যই নিতে পারবে। ডিজাইন ডিজাইন এবং কালার যদি তারা দেয় আমি দিতে সংক্ষেপ, বা আমাদের কোনো মাল হ্যাঁ বানিয়ে দিব।
তার মানে ডিজাইন পছন্দ করে কাস্টমার দিবে, আপনি চয়েস করে বানিয়ে দিবেন।
এবং যদি কোনো মাল আমার পছন্দ হয়, যদি কাস্টমার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেয় তাহলে আমাদের আরো সুবিধা হয় দিতে,
জি জি, যে কোনো ডিজাইন কিন্তু দিলে শখ ভাই ওই ডিজাইন কিন্তু আপনাকে বানিয়ে দিবে।
বানিয়ে দিবে। হ্যাঁ
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা পারবেন।
হ্যাঁ আমাদের একটা অফারও আছে, যদি চারটা মাল আমাদের কাছে কিনে তাহলে আমরা এরকম একটা সম্পূর্ণ ফ্রি দিব।
যে কোনো চারটে ফার্নিচার কিনলে ওই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি থাকবে জিসান স্টিল ফার্নিচারের পক্ষ থেকে।
হ্যাঁ এরকম ম্যাট্রেস ফ্রি থাকবে জিসান স্টিল ফার্নিচারে, হ্যাঁ পক্ষ থেকে।
এই খাটের প্রাইসটা জানা হলো না ভাই।
এখানে প্রাইসটা হলো দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া টাকা ভাই।
গাড়ি ভাড়া কাস্টমার বহন করতে হবে ভাই, চৌষট্টি জেলায়।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে, নাম মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে।
হ্যাঁ পাঁচশো এক হাজার থেকে অ্যাডভান্স করবে।
এদিকে আরো খাটের কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, একটা ফর্ম খাট বলা হয় এটাকে, গদি রাজকীয় model, leg side head side same design থাকবে, সেম ডিজাইন থাকবে, ডায়মন্ড দেওয়া।
ভাই রাজকীয় মডেল খাট, সেম ডিজাইন। ভাই এগুলো কি ডায়মন্ড দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া, না ভাইয়া দশ বছরের গ্যারান্টি থাকবে কালার এবং গুণের।
এগুলো উঠে যাবে না তো ভাই? কালারে গ্যারান্টি দিচ্ছেন কতদিন? মেয়ামতে থাকবে।
হ্যাঁ মেমতে এটা প্রাইস রাখি বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? বারো হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই একটা কালেকশন আছে, এটা মনে চার ফিটের একদম সিঙ্গেল।
যে কোনো কালার চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার চয়েস করে নিতে পারবে, Same design, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Leg side head side same design. প্রাইসটা কত ভাই? আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো পাইকারি দামে খুচরা।
পাইকারি দামে খুচরো হচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ, এই যে একটা গ্লাস কাট বলা হয় ভাইয়া, পাঁচ ফিটের মিডিয়াম সাইজ।
গ্লাস মডেল ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন।
হ্যাঁ, গ্লাস মডেল, পায়ের সাইডে এবং মাথার সাইডে একই ডিজাইন থাকবে।
দেখেন কালারটা দেখে কিন্তু মনটা শান্তি।
হ্যাঁ, ওই আগের মতো হাইসা বিস্তা সম্পূর্ণ মেগুনি কাঠেই থাকবে, এক ইঞ্চি মোটা বিস্তা থাকবে।
এক ইঞ্চি মোটা বিছনা।
হ্যাঁ, এক ইঞ্চি মোটা বিস্তা থাকবে।
এই খাটে প্রাইস কত ভাই?
এই খাটের প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। হ্যাঁ, দাম একটা অফার চলছে।
ধামাকা অফার চলছে কিন্তু জিসান স্টিল ফার্নিচারে। একটা খাটে কালেকশন ভাই,
এই একটা খাটের কালেকশন ভাইয়া, সিম্পল ডিজাইনের ভিতর, যাদের একদম উঁচা উঁচা দরকার না, মানে সিম্পলের ভিতরে, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন।
যারা কারো কম কম পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
গোল্ডেন দিয়ে, হ্যাঁ এটা চার ইঞ্চি থিকনেস ভাইয়া, চার ইঞ্চি, হ্যাঁ মোটা, অনেকদিন ব্যবহার করতে অনেক মজবুত।
Leg side head side same design. ভাই এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই? চার ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এখন ডাসাও দুটা মাঝখানে, এটা দুইটা ডাসা, হাইসা দুইটা, মেগুনি বিস্তা থাকবে।
মাঝখানে ডাবল ডাসা, যেখান যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত।
সাত হাজার টাকা। চকির দামে খাট।
চকির দামে, পানির দামে খাট।
ভাই শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো,
অসম্ভব কথা ভাইয়া, জবানে জিব্রাইল যেটা বলছে সেটাই।
যেটা বলছেন এটাই। মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। হ্যাঁ, এই একটা যে কিং সাইজের যাদের দরকার, কিং সাইজের তাদের জন্য সেরকম একটা design.
পিছনে আর টাকা টাকা কালেকশন ভাই। এটা Bangla link colour, leg side head side same design, round model.
হ্যাঁ, Bangla link colour, same design. এই যে তার পাশে একটা ভাইয়া রাউন্ড শেপের ভিতরে, হ্যাঁ ছয় বাই সাত, মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা, একদম সর্বোচ্চ কিং সাইজের মাল মাত্র আট হাজার টাকায় পাইকারি দামে।
এগুলো তো ছয় ফিট বাই সাত ফিট। এগুলো প্রাইস কত ভাই? কি বলেন, এত সুন্দর খাট আট হাজার টাকা পাইকারি দামে খুচরো রয়েছে।
হ্যাঁ, এটা ওয়াল শোকেস তিন পাল্লার, হ্যাঁ নিচে দুটা পাল্লা হবে, দুটা ডয়ার হবে, টু পার্টে ভাগ করতে পারবে ইজিলি।
এটা একটা ওয়াল শোকেস ভাই, তিন পাল্লা। এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তাহলে ইজিলি কেরিং করতে পারবে। প্রাইসটা কত রাখতেছেন?
এটা দাম রাখছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
এরকম এরকম একটা যে ওয়াল ক্যাবিনেট মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
তার পাশাপাশি একটা ভাইয়া লাভ
লাভ মডেল, যেটা থাকলে ঘরে ভালোবাসা থাকবে ভরপুর।
ভরপুর তিন পাল্লা ভাইয়া, এটা প্রাইস মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এটা তো তিন পাল্লা। এটা প্রাইস কত ভাই? এগারো হাজার। ধামাকা অফার চলছে।
ধামাকা অফার চলছে।
এরপরে কি দেবেন ভাই?
এবার আপনার ড্রেসিং টেবিল দেখতে পারেন, ডাবল ব্যালকনি।
ডাবল ব্যালকনি, আপুদের কেনা, অসাধারণ ডিজাইন কিন্তু।
হ্যাঁ হুম হ্যাঁ ডাবল পাল্লা আছে, এটা ভিতর তাক করা আছে।
নিচে আবার ডাবল পাল্লা। প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা দাম রাখছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো পানির দামে ড্রেসিং টেবিল।
প্রাইসটা ছয় হাজার পাঁচশো। পানির দামে ড্রেসিং টেবিল। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল।
এই চার হাজার পাঁচশো টাকায়, একদম সত্য, চার হাজার পাঁচশো সুখবর মাত্র।
সত্যি বলছেন তো ভাই? চার হাজার পাঁচশো। আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে, মাত্র চার হাজার।
হ্যাঁ চার হাজার পাঁচশো।
এদিকে একটা ওয়ার্ডরোব ভাই,
এই যে ভাইয়া পাল্লা সহ ভাইয়া, এটা যে একটা ডয়ার হবে, হ্যাঁ এই যে পাঁচটা, এই যেটা ডয়ার, গোপন ডয়ার, হ্যাঁ লক লাগিয়ে দিন, ও সব রাখতে পারবে।
চারটা টায়ার একটা পাল্লা, গোপন ডয়ার, লক লাগিয়ে দিচ্ছেন, টাকা পয়সা স্বর্ণ অলংকার রেখে দিতে পারবে। এগুলো প্রাইস কত ভাই?
মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে একটা কালার, কালার ডিজাইনের শেষ নেই ভাই, কালার ডিজাইন দিব আমি, মাল নিবেন আপনারা।
প্রাইস একই থাকবে।
হ্যাঁ প্রাইস একই থাকবে, আট হাজার পাঁচশো থাকবে, আট হাজার পাঁচশো।
প্রাইস কত ভাই? আট হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে।
এই যে একটা ড্রেসিং শাড়ি লং বড় সাইজ, হ্যাঁ দেখতে পারবে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। এদিকে একটা বিস্কিট মডেল ভাই, এটা মারাত্মক একটা ডিজাইন কিন্তু, নিজের শাড়ি নিজেই পরতে পারবে।
এই যে একটা ভাইয়া, হ্যাঁ সেরকম একটা ডিজাইন নিজে পড়তে পারবে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র আট হাজার টাকা ভাইয়া, আট হাজার।
আট হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমার বহন করতে হবে।
এদিকে একটা কালেকশন ভাই, রাউন্ড মডেল।
এই একটা কালেকশন আছে ভাইয়া, রাউন্ড মডেল, সেরকম একটা গোল্ডেন দিয়ে সাজানো।
দেখেন ডিজাইনটা দেখে এটা কি স্বর্ণতে কালার করছেন নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া, না ভাইয়া, দশ বছর মেমোতে লিখিত থাকবে।
উঠে যাবে না তো আবার? গ্যারান্টি কতদিন? মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। এদিকে একটা ওয়ার্ডরোব ভাই, চারটা টাকার একটা পাল্লা।
এই যে ভাইয়া ওয়ার্ড্রোব, এই যে ভিতরে দেয় না স্পেস গুলো, এগুলো অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
ভাই রে ভাই, অনেক জায়গা কিন্তু ভিতরে পেয়ে যাচ্ছে।
এই সেম কিং সাইজের মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
দেখেন ভিতর বাইরে সেম ফিনিশিং, এটাও কিং সাইজের। প্রাইসটা কত ভাই? আট হাজার পাঁচশো। এদিক তো ওয়ার্ডরোবের মেলায় চলে আসলাম ভাই।
হ্যাঁ ভাইয়া, এই একটা ওয়ার্ড্রোব,
যার যে কালার পছন্দ নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ সেটাই নিতে পারবে।
এগুলো প্রাইস কত ভাই?
মাত্র আট হাজার পাঁচশো।
উপরেটা, এদিকে আরেকটা ভাই, তারপরে ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস একই পড়বে ভাই।
আট হাজার পাঁচশো। এই যে ভাইয়া আট হাজার পাঁচশো টাকা। এই যে ভাইয়া গোল্ডেন দিয়ে সাজানো ভাই, চিকচিক করতেছে।
রে ভাই সিক্স সিক্স করতেছে কিন্তু দেখেন, স্বর্ণের কালার করে দিছে মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আট হাজার পাঁচশো।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্ব বহন করতে হবে।
এরপর কি দেবেন ভাই?
এভাবে আপনার এই যে এদিকে এই যে খাট, হ্যাঁ ভাইয়া, এই যে একদম ওই যে ছয় হাজার টাকা খাট, এই যে ছয় হাজার টাকার খাট।
খাটের কালেকশন দেবেন, এটা ব্যাচেলার ভাইদের জন্য। এই খাট সত্যি বলছেন ভাই, মাত্র ছয় হাজার পাইকারি দামে দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ ভাইয়া একদম সত্য, একদম অসম্ভব হলে সম্ভব। হ্যাঁ ভাই, জিসান স্টিল ফার্নিচারে।
পিছনে একটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু, leg side head side same design.
হ্যাঁ ভাইয়া, এই যে গোল্ডেন দিয়ে সাজানো, Simple ডিজাইনের ভিতরে, এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা।
এটা প্রাইস কত? এই একটা রুলার মডেল, এটা প্রাইস কত ভাই?
এই যে মাত্র ছয় হাজার। এই যে ভাইয়া শাহী মডেল, এই যে হ্যাঁ ভাইয়া
সাই মডেল ভাই রে ভাই, খাটের ডিজাইনটা দেখেন, মিনার করে দিচ্ছে কিন্তু, অসাধারণ কালার ফিনিশিং কিন্তু।
অসাধারণ একটা ডিজাইন ভাই। হ্যাঁ হ্যাঁ সেরকম মাল, মাত্র আট হাজার পাঁচশো।
প্রাইসটা কত ভাই? আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো পাইকারি দামে খুচরা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে। এটা একটা ড্রেসিং টেবিল ভাই, কি বলেন আপু ভাবিদের জন্য
এই যে ভাইয়া ড্রেসিং টেবিল চার হাজার পাঁচশো টাকা, একদম আপু ভাবিদের জন্য। এই যে এই যে এই যে এই যে রে ভাই সেই রকম জিনিস।
সুখবর দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে। ভিতরে কিন্তু তাগো করে দিছে, আবার কসমেটিক রাখার জন্য সেলফ করে দিছে।
হ্যাঁ
হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরো দিচ্ছে।
চার হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরা।
এদিকে একটা ওয়ার্ডরোব ভাই, সিঙ্গেল ওয়ার্ডরোব, যাদের ঘরে স্পেস কম এরা কিন্তু নিতে পারেন, শুধু চারটে ডয়ার হবে।
ভাই এই যে সিঙ্গেল ওয়ার্ডরোব নিতে পারবে, চারটা ডয়ার হবে, ছয় হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? ছয় হাজার টাকা পানির দামে দিয়ে দিচ্ছেন।
ছয় হাজার টাকা পানির দামে দিচ্ছি ভাইয়া।
নিচে আরেকটা ওয়ার্ডরোব ভাই, পাঁচটা ডয়ার।
এই যে ভাইয়া, হ্যাঁ
এই ভাই দেন, ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন।
হুম ওগুলো পেয়ে যাচ্ছে মাত্র সাত হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা, এত সুন্দর ওয়ার্ডরোব।
এত সুন্দর ওয়ার্ডরোব। এদিকে আরো খাটে কালেকশন ভাই, রুলার মডেল ভাই রে, কিং সাইজ ভাই রে, পায়ে তো না একটা গাছের মতো মোটা দিচ্ছেন ভাই,
হ্যাঁ একটা খাট ভাইয়া, রোডাল মডেল, কিং সাইজের, হাইসা বিস্তার আসা মেগুনি কাঠের থাকবে, একদম গাছের মতো মোটা, একটা মেগুনি গাছ খাড়ে রয়েছে।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ এই যে একটা ভাইয়া, হ্যাঁ কালার, হ্যাঁ কালার ডিজাইন এবার অভাব নাই, কালার ডিজাইন আমি দেবো ভাই, কালার ডিজাইনের লেগে খালি ফোনে যোগাযোগ করবেন।
কালার আরেকটা হবে, এটা প্রাইস একই থাকবে। প্রাইসটা কত থাকবে ভাই?
প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, যেটা নেবে।
যেটা নিবে পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু।
হ্যাঁ পাইকারি দামে খুচরা,
এই যে একটা তাজমহল ডিজাইন নাকি ভাই, সম্রাট শাহজাহানের পাওয়া যাচ্ছে জিসান স্টিল ফার্নিচারে।
তাজমহল ডিজাইন, হ্যাঁ স্টাইল ফার্নিচারে
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার বেডরুমে, এটাও কিং সাইজের আপেল মডেল।
বেডরুম। হ্যাঁ এই যে একটা, এটা কিং সাইজের, হুম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইস কত ভাই? আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ এই একটা ভাইয়া সোজা মডেল, এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার।
এদিকে একটা খাটে গেল শুনবা, সোজা মডেল, এগুলো প্রাইস কত ভাই? সাত হাজার। ধামাকা অফার চলছে, এটা সাত, তার পিছনে আরো, তার পিছনে আরো কালেকশন, যেটা নেবে মাত্র সাত।
হ্যাঁ আমার কপার, এই যে এটাই শেষটা, এই যে হ্যাঁ সাত, এই যে এই যে এই যে অভাব নেই ভাই, অভাব নেই। হ্যাঁ যেটা নিবে মাত্র সাত হাজার টাকা। এই যে একটা
ভাই যে ভাই দেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা, রাউন্ড মডেল হবে, এটাও সাত।
সাত হাজার টাকা। এই যে একটা, হ্যাঁ মাত্র সাত হাজার। হ্যাঁ এই যে গ্লাস খাট ভাই, কিং সাইজের,
এটা একটা ভাই রে ভাই, খাটটা তো ঘরে থাকে, ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ ভাই, হুম সেম ডিজাইন, এটা প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
অসাধারণ design, leg side head side same design নাকি। এগুলো প্রাইস কত ভাই? দশ হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরো নিতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
দশ হাজার পাঁচশো টাকা খুচরা। হ্যাঁ
এদিকে আরো খাটে কালেকশন ভাই, সোজা মডেল।
এই যে একটা ভাইয়া সিম্পল ডিজাইনের ভিতরে ভাই, একদম সোজা।
জি জি, যারা স্যাম্পলের ভিতরে পছন্দ তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ তাদের জন্য, হুম হ্যাঁ একটু ডিজাইন বেশি দরকার তাদের জন্য এই যে একটা।
এটা প্রাইস,
হ্যাঁ মাত্র আট হাজার টাকা ভাইয়া।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
এই যে একটা আট হাজার, এই যে যেটা নিবে, এই যে একটা, হ্যাঁ এই যে একটা, এটি শেষ না, একই থাকবে, আট হাজার টাকা থাকবে।
যেটা নিবে, যেটা নিবে মাত্র আট হাজার। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
এই যে একটা, হ্যাঁ এই যে তার পাশে একটা, এই যে একটা, হ্যাঁ এই যে পিছনে আরেকটা, এই যে পিছনে অনেক আছে, অনেক অনেক।
পিছনে কিন্তু আরো কালেকশন আছে, যেটা মন চায় শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
হ্যাঁ এই যে একটা ড্রেসিং টেবিল ভাইয়া, হ্যাঁ এই যে, হ্যাঁ সেরকম একটা জিনিস ভাই।
আপুদের গ্লাস ভাই রে ভাই, বড় একটা গ্লাস দিয়ে দিচ্ছেন, কের ভিতর দুই কিনবে, একটা ব্যবহার করতে পারবে, দুটা দয়ারও দিয়ে দিচ্ছেন, কসমেটিক রাখতে পারবে।
নিচে দুটো ডয়ারও থাকবে রে ভাই, নিচে দুটো ডয়ারও থাকবে। হ্যাঁ দুটো ডয়ার। হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো।
এগুলো কত রাখতেছেন ভাই? ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
পানির দামে টেবিল দিচ্ছে ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তালা ইজিলি ক্যারিং করতে পারবে।
এই এই যে এই যে ওয়াল ক্যাবিনেট তিন পাল্লা হবে, দুটো পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে ক্যারিং এর জন্য। হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, এগারো হাজার।
এগুলো প্রাইস কত ভাই? এগারো হাজার টাকা। গাড়ি ভাড়া নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে। হ্যাঁ, এই যে একটা ভাইয়া লাভ মডেলের ভিতরে টু পার্টে ভাগ করতে পারবে
এদিকে আরেকটা ভাই লাভ মডেল, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে। এই ওয়াল শোকেস ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভরপুর, মাত্র এগারো হাজার, এগারো হাজার
এগুলো প্রাইস কত ভাই? এগারো হাজার। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে একটা ওয়ার্ডরোব ভাই, যাদের ঘরে স্পেস কম তারা কিন্তু এটা নিতে পারেন, এবং ব্যাচেলার ভাই আছে এরাও কিন্তু নিতে পারেন।
ভাইয়া, সিঙ্গেল ওয়ার্ডরোব রিং ডিজাইনের ভিতরে। হ্যাঁ, সেরকম একটা জিনিস। হুম, হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা ভাই, সত্য ভাইয়া, মাত্র ছয়।
এগুলো কত ভাই? কি বলেন, সত্যি বলছেন তো? মাত্র ছয়। এটা একটা সাইড বক্স ভাই, তিনটে ডয়ার।
এই যে ভাইয়া সাইড বক্স, তিনটা ডয়ার হবে ভাইয়া, তিনটা ডয়ার।
এগুলো কত রাখতেছেন?
এগুলোর দাম পাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
এই যে একটা ওয়ার্ডরোব, হ্যাঁ, গাড়ি ভাড়া নিজে বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনি নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে একটা পাঁচটা ডয়ার, একটা ওয়ার্ডরোব, সবচেয়ে বড় সাইজের।
এই যে একটা পাঁচটা ডয়ার, একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের, মাত্র পাঁচ হাজার টাকা।
এগুলো কত ভাই? এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এগুলো কেরোসিন কাঠ দিয়ে তৈরি, অবশ্যই গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এগুলো গুনে গেলে আমার মাল আমার দিয়ে দিবে, সমস্যা নেই।
কতদিনের গ্যারান্টি ভাই?
দশ বছর গ্যারান্টি থাকবে, মেমো থাকবে।
মেমোতে থাকবে। এদিকে আরো খাটে কালেকশন ভাই, কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট।
এই একটা ভাইয়া রিন ডিজাইনের ভিতরে কিং সাইজের, হ্যাঁ, ছয় বাই সাত, আইসা বিছানা সব মেগুনি কাঠের থাকবে, প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
প্রাইসটা জানো। পিছনে আরো কালেকশন, তার পিছনে একটা ভাই, এটাও আট হাজার।
এই যে একটা কালেকশন আট হাজার টাকা, এই যে একটা আট হাজার, এই যে আট হাজার, হ্যাঁ, প্রাইস একই থাকবে।
দেখেন ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
হ্যাঁ, এই যে পিছনে একটা, এই যে পিছনে একটা, সেরকম মাল ভাই, মাত্র আট হাজার।
যেটা পছন্দ করবেন শুধু একটা স্ক্রিনশট দিবেন। ভাই রে ভাই, leg side head side same design, মাত্র আট হাজার।
এই যে ভাইয়া দেখেন মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয়, হ্যাঁ, চার বাই, হ্যাঁ, চার বাই সাত,
পিছনে একটা কালেকশন ভাই, কি বলেন, পানির দামে খাট দিচ্ছেন জিসান স্টিল ফার্নিচার থেকে। দেখেন খাট পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা, তারপরে মজুরির দামে খাট।
ছয় হাজার টাকায়। হ্যাঁ, এই যে ভাইয়া অটো দেখেন একটা, হ্যাঁ একটা, হ্যাঁ,
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, চারটে ডয়ার একটা পাল্লা, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে কিন্তু। চাইলে কিন্তু আপনারা ডিজাইন মিলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। ইউজ করবেন কিন্তু ভাইদের কালেকশন হয়, যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
হুম,
ভাই এগুলো তো ডিজাইন কালার আলাদা দেখতেছি, প্রাইস কি একই থাকবে নাকি?
প্রাইস একই থাকবে ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত টাকা ভাই যেটা নেবে?
এইটা নিবে আট হাজার পাঁচশো, এটা নিবে আট হাজার পাঁচশো। এই যে একটা সেরকম ডিজাইন দেখেন না, ডিজাইন গুলি দেন আট হাজার পাঁচশো।
এটাও আট হাজার পাঁচশো। ভাই রে ভাই তেল তেল করতেছে কিন্তু, অসাধারণ কালার।
এই যে একটা গোল্ডেন দিয়ে সাজানো মাত্র আট হাজার পাঁচশো। হ্যাঁ, এই যে একটা ভাইয়া আট হাজার পাঁচশো, কাস্টমার বহন করতে হবে।
এদিকে আরো কালেকশন ভাই, এগুলো আট হাজার পাঁচশো। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে একটা ভাইয়া আট হাজার পাঁচশো, উঠে নিবে।
এটাও আট হাজার পাঁচশো পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। খাটে কালেকশন আছিল ভাই, leg side head side same design, medium size.
হ্যাঁ ভাইয়া, এই যে একটা diamond cut same design, এটা হলো পাঁচ বাই সাত Medium size, নিতে পারবে।
যাদের ঘরে স্পেস কম তারা নিতে পারবে। এগুলো কত ভাই?
এটার দাম রাখছি সাত হাজার টাকা, মাত্র সাত।
মাত্র সাত।
এই যে একটা মাত্র সাত।
এদিকে আরো কালেকশন, এটাও সাত।
হ্যাঁ, এই যে একটা মাত্র সাত, এই যে একটা, হ্যাঁ, দামাক্কা অফার একদম ছাড় দিয়া, ডিসকাউন্ট দিয়া।
ভাই রে ভাই দেখেন ধামাকা অফার চলছে কিন্তু জিসান স্টিল ফার্নিচারে। যেটা নেবেন মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ ভাই, এই যে একটা রোলার মডেল ভাইয়া, same design, কিছু না, হ্যাঁ, মাত্র ছয় হাজার।
চয়েস করবেন আপনি ফার্নিচার দিবেন শখ ভাই। এদিকে রোলার মডেল ভাই, leg side head side same design, price কত ভাই?
এই যে ভাইয়া মাত্র ছয়,
পিছনে আরেকটা কাটা, এটা কত ভাই? দেখেন অবিশ্বাস্য হলো সত্য, মাত্র ছয় হাজার টাকায় খাট।
একদম সত্য। হ্যাঁ, এই যে ভাইয়া কিং সাইজের, বড় সাইজের, এই যে কালার, এগুলো ছয় হাজার পাঁচশো, একদম ছয় হাজার পাঁচশো একবারে ভাই।
এদিকে আরো কালেকশন ভাই, এটা সবচেয়ে বড় সাইজ, পিছনে আরেকটা কালার ভাই। এগুলো কত ভাই? ছয় হাজার পাঁচশো, কিং সাইজের খাট। এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই রে ভাই,
এই যে রাজকীয় মডেল, এবার দেবো ভাই, দেখেন ভাইয়া এই একটা design, same design থাকবে, এই একটা ছয় সাত।
leg side head side same design থাকবে, ছয় ফিট বাই সাত ফিট। পিছনে আরেকটা কালার ভাই, তার পিছনে আরেকটা কালার, তারপরে ডিজাইন কালারের শেষ নাই, যে কোনো ডিজাইন নিতে পারবে, শুধু স্ক্রিনশট দিবে, ঘরে বসে মাল পাবে।
হ্যাঁ, এই যে এই যে একটা কালার, হ্যাঁ, হুম, নিতে পারবে, মাল পাবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, নিয়ে যেতে বহন করতে হবে।
এগুলো প্রাইস কত রাখতেছেন? আট হাজার পাঁচশো। গাড়ি ভাড়া কিন্তু আমাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, একটা ভাইয়া দেখেন সুর এক, হ্যাঁ, লক লাগিয়ে দিচ্ছে, এই যে
সুরাক দু পাল্লা করছেন, এখানেও লক লাগিয়ে দিয়েছেন।
ভিতরে কিন্তু হিউজ পরিমাণ শু রাখতে পারবেন।
এই যে
এই সেলফ করে দিচ্ছে কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এগুলো কত রাখতেছেন ভাই?
মাত্র তিন হাজার টাকা ভাইয়া, মাত্র তিন হাজার একদম
তিন হাজার টাকা ফার্নিচার। ধামাকা অফার চলছে জিসান স্টিল ফার্নিচারে।
স্টিল ফার্নিচারে।
এরপরে কি দেবেন ভাই?
এই যে ভাইয়া এখানে একটা ড্রেসিং টেবিল দেখতে পারেন।
ড্রেসিং টেবিল, আপুদের কেরাস, নিচে দুটো ডয়ার, লং একটা মিরর দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে, পাল্লা করে দিচ্ছেন, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
হুম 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 হুম
এগুলো কত রাখতেছেন ভাই?
মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো পাইকারি দামে খুচরা।
চার হাজার পাঁচশো। পাইকারি দামে খুচরো নিতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
এই যে একটা খাট ভাইয়া, হ্যাঁ এটা এটা কিং সাইজের, হ্যাঁ হ্যাঁ একটা কালার
এদিকে একটা খাটে কালেকশন ভাই, এটা তো কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট। পিছনে আরেকটা কালার ভাই, কালারে কোনো শেষ নাই, ডিজাইনে কিন্তু অভাব নাই, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
শেষ হ্যাঁ নিতে পারবে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো নিজ দায়িত্ব বহন করতে পারবে।
প্রাইস কত ভাই? ছয় হাজার পাঁচশো। গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যেটা, এই যে ভাইয়া এটা দেখেন, এই যে পড়ার টেবিল, হ্যাঁ
খানা রুলি বিক্রি করেন নাকি ভাই? এটা কি পড়ার টেবিল? দেখেন বাচ্চাদের জন্য কিন্তু পড়ার টেবিলও কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
জি সাইজ বাড়ি সাথে,
স্ক্রিন নাম্বার আছে, চাইলে এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা পড়ার টেবিল।
এটা প্রাইস কত রাখতেছেন? পঁয়ত্রিশশো টাকা পড়ার টেবিল, খানা রুলি।
এই যে খানা টেবিল, হ্যাঁ
যাদের নতুন বিয়ে শাদী করছেন, ছোট সংসার, তারা কিন্তু এটা নিতে পারে।
তাদের জন্য, হুম পঁচিশশো টাকা, পঁচিশশো।
এগুলো কত ভাই? পঁচিশশো টাকা। পিছনে আরেকটা কালেকশন, অসাধারণ ডিজাইন, তিন হাজার।
এই যে তিন হাজার টাকা, হ্যাঁ তিন হাজার।
এগুলো কি বড় সাইজ নাকি ভাই?
এই যে একটা মাত্র তিন হাজার, মিডিয়াম সাইজ, এগুলো মিডিয়াম সাইজ, এটা বড় সাইজ পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, চৌষট্টি টাকা নিতে পারবে।
তিন হাজার। এই যে একটা ভাই, কত টাকা? মাত্র পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে একটা চার হাজার টাকা, চার হাজার।
এটার প্রাইস কত ভাই? মাত্র চার হাজার।
তার পাশাপাশি এই যে এখানে ড্রেসিং আছে, এই যে হাসান ভাই আছে, এই যে হাসান ড্রেসিং, এই যে এটার নাম হলো হাসান ড্রেসিং।
হাসান ড্রেসিং ভাই রে, মানে একটা ড্রেসিং।
এই যে সুভাষ, এই সুভাষ নতুন, এই যে মুরাদ ভাই, এই যে সেরকম ডিজাইন।
এটা কি ড্রেসিং? নতুন নতুন কালেকশন। মুরাদ ভাই, ভাই রে, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন। যে কোনো ডিজাইন চয়েস করে নিতে পারবেন।
এই যে আলী আহমদ, এই যে আলী আহমদ, আলী আহমদ ডিজাইন, হ্যাঁ সেরকম।
এটা কি ভাই? আলিয়ামার ডিজাইন, একদম new collection.
হ্যাঁ ভাইয়া এটার দাম রাখছি ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হাসান ডিজাইন ছয় হাজার পাঁচশো।
আর এটা কত ভাই?
এই যে সুভাষ আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই? সুভাষ পেয়ে যাচ্ছে আট হাজার পাঁচশো। এই যে একটা ওয়ার্ডরোব ভাই, মুরাদ ভাই রে ভাই, চারটা টাকার একটা পাল্লা, আট হাজার পাঁচশো।
এই যে মুরাদ, হুম আট হাজার পাঁচশো, হ্যাঁ আট হাজার পাঁচশো।
এদিকে আরেকটা ড্রেসিং ভাই, ভাই রে ভাই, ড্রেসিং ভাই, ডাবল ব্যালকনি হবে, কালা মানিক ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন।
এই যে চার হাজার পাঁচশো। এই যে মানিক ভাই, এটা মানিক, হ্যাঁ কালা মানিক, ডিজাইনটা সেরকম, দুই পাশে দুটো তালা হবে ভাইয়া, দুটো এখানে হ্যাঁ জগৎ দিন শেষ, হ্যাঁ হ্যাঁ সব আছে, মাত্র ছয় হাজার পাঁচশো।
তারপর ভাই ভাবি ঝগড়ার দিন শেষ, দুই পাশে ভাগ করে জিনিসপত্র রাখবে। প্রাইস কত ভাই? এদিকে আরেকটা ড্রেসিং ভাই, ভাই এর কালারটা কি বাংলালিংক কালার, অসাধারণ কালার কিন্তু।
এই যে একটা ভাইয়া সেরকম একটা কালার, অসাধারণ কালার, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
এগুলো প্রাইস কত ভাই? চার হাজার পাঁচশো। অবিশ্বাস্য হলো সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে জিসান স্টিল ফার্নিচারে।
সত্য ভাইয়া, একদম সত্য। ডিজাইন স্টিল পারিস। এই একটা ভাইয়া মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
এটার প্রাইস কত? এদিকে আরো কালেকশন ভাই, এটা চার হাজার পাঁচশো।
এই যে একটা ভাইয়া চার হাজার পাঁচশো।
তার পিছনে একটা কি বলেন ভাই, তারা মডেল ড্রেসিং টেবিল চার হাজার পাঁচশো পাওয়া যাচ্ছে জিসান স্টিল ফার্নিচারে ভাই, এটা গোল্ডেন কালার, মাত্র চার হাজার পাঁচশো।
এই যে ভাইয়া চার হাজার পাঁচশো টাকা ভাইয়া। ডিজাইন গুলো দেখেন সেরকম ডিজাইন, তারা মডেল, তারা মডেল চার হাজার পাঁচশো। এই যে গোল্ডেন দিয়ে সাজানো, হ্যাঁ চার হাজার পাঁচশো।
এদিকে একটা ডাবল ব্যালকনি হবে, এগুলো কত ভাই?
এই যে ভাইয়া দেখেন সেরকম একটা ডিজাইন, ডাবল ব্যালকনি হবে, দাম রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই একটা সুকেস ভাইয়া রাজকীয় মডেলের,
ভাই এটা একদম রাজকীয় মডেলের, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন,
হ্যাঁ তিনটা পাল্লা হবে, দুটা পাল্লা হবে, একটা ডয়ার হবে নিচে, টু বারে ভাগ করতে পারবে।
টু পারে ভাগ করতে পারবে। এগুলো কত ভাই?
এগারো হাজার টাকা, এগারো হাজার নিজ দায়িত্ব পালন করতে হবে।
এগারো হাজার। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
হুম এই যে ভাই একটা আলমারি, একের ভিতর দুই, দুইটা, হ্যাঁ ভাই এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো।
এদিকে একটা আলমারি ভাই, একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা। এগুলো কত ভাই? মাত্র এগারো হাজার পাঁচশো। এদিকে আরেকটা আলমারি ভাই, এটা টু পার্টের, এগুলো কত রাখতেছেন?
হ্যাঁ একটা আলমারি ভাইয়া টু পার্টের, ওগুলোর দাম রাখছে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো। গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিয়ে যেতে বহন করতে হবে। এই যে একটা ড্রেসিং টেবিল ভাইয়া, হুম,
একটা অসাধারণ ডিজাইন কিন্তু গোল্ডেন কালার কারুকাজ করে দিয়েছে, যে কোনো কালার কিন্তু চয়েস করে আপনারা নিতে পারবেন।
ডিজাইন কালারের শেষে ভাই, ডিজাইন কালার আমি দেবো ভাই, শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এগুলো কত রাখতেছেন ভাই?
এগুলো চার হাজার পাঁচশো করে ভাই, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
কত রাখতেছেন? যেটা নিবে, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে শাড়ি লং ড্রেসিং এ পড়ছে ভাই, একদম পা থেকে মাথা পর্যন্ত।
একটা ভাই পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
এই যেখানে জায়গার অভাব নেই।
ভিতরে কিন্তু পাল্লা করে দিছে।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
এগুলো কত রাখতেছেন ভাই? সাত হাজার পাঁচশো। এদিকে একটা কালেকশন ভাই রে, পা নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
এই যে একটা সেরকম একটা ডিজাইন রে ভাই, অসাধারণ একটা জিনিস। হ্যাঁ,
এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে
এই যে ভিতরে দেখেন না ভাই, ভিতরে অনেক জায়গা, এই যে, এই যে, হ্যাঁ, যাচাই বাছাই করে নেবেন।
ভিতরে কিন্তু একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
প্রাইস কত ভাই? সাত হাজার পাঁচশো। এদিকে আরেকটা কালেকশন ভাই, এগুলো কত ভাই?
এই যে একটা কালেকশন, মাত্র সাত হাজার পাঁচশো।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
যেটা ভালো লাগে সেটাই নিতে পারবে। এই যে একটা ভাইয়া রিং মডেলের ভিতরে কাঠ কালার, সেরকম একটা ডিজাইন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, একের ভিতর দুই।
রিং মডেল, এগুলো কত ভাই? সাত হাজার পাঁচশো। পেয়ে যাচ্ছেন একের ভিতর দুই। এদিকে আরেকটা কালেকশন, কালার আলাদা হবে।
এই একটা কালেকশন ভাইয়া, হ্যাঁ, এটা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
এগুলো কত ভাই? আট হাজার পাঁচশো। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্ব বহন করতে হবে। হ্যাঁ
সোহেব ভাই, এদিক তো সোফা সেটের কালেকশনও দেখতে পাচ্ছিলাম ভাই, যে কোনো কালার চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া, সোফা সেট আছে যে দেখতে পারেন আপনি, একটু ভালো কোয়ালিটির ভিতরে নিলে এই মালটা নিতে পারে।
এটা কয় সিটের হবে ভাই?
এটা টু টু ওয়ান ফাইভ সিটের হবে, Five seat.
Two two one five seat.
হ্যাঁ, গদি সোফা বলা হয়।
এগুলো গদি সোফা বলে। ভাই রে ভাই, হেভি মজবুত কিন্তু দেখেন।
হ্যাঁ, অনেক সেরকম একটা মাল ভাইয়া, অনেক সফট, ডায়মন্ড দেওয়া।
এগুলো কি ডায়মন্ড দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, না ভাইয়া, দশ বছরের গ্যারান্টি থাকবে ভাইয়া, মেমোতে থাকবে, সমস্যা নেই।
উঠে যাবে না তো আবার ভাই? গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত ভাই?
মাত্র বারো হাজার পাঁচশো টাকা রাখবেন ভাইয়া, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
পাইকারি দামে খুচরা। হ্যাঁ, একটা নিলো পাইকারি, দশটা নিলো পাইকারি।
এদিকে আরেকটা কালার ভাই, ভাই রে ভাই এত সুন্দর কালার, যে কোনো কালার কিন্তু চয়েস করে আপনারা নিতে পারবেন।
এই যে একটা ভাইয়া, হ্যাঁ, দামও কিন্তু, দামও কিন্তু সস্তা ভাইয়া এটা।
দাম সস্তা, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
হ্যাঁ, একদমই সস্তা, একদম পাইকারি দামে দিব মাত্র সাত হাজার টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার টাকা।
কি বলেন? ফাইভ সিটের সোফা, সত্যি বলছেন তো?
হ্যাঁ, ফাইভ সিটের সোফা। হ্যাঁ, একদম সত্য, একদম সত্য।
অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র সাত হাজার টাকা ফাইভ সিটের সোফা সেট।
এই যে মাত্র সাত হাজার টাকা ফাইভ সিটের সোফা একটা ভাই।
এদিকে আরেকটা, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, মাত্র সাত হাজার, সাত হাজার।
এটাও সাত হাজার। দেখেন ধামাকা অফার চলছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
ধামাকা অফার চলছে জিনিস বাড়ি স্যার।
এদিকে আরেকটা সোফা সেট ভাই, এটাও ফাইভ সিটের, এটা প্রাইস কত ভাই?
এই যে ভাইয়া দেখেন একটা সোফা সেট ফাইভ সিটের, মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো পাইকারি দামে খুচরা।
বারো হাজার পাঁচশো। পাইকারি দামে খুচরো নিতে পারবেন। এই প্রোডাক্ট টেবিল দেখতে পাচ্ছি ভাই, এগুলো কত রাখতেছেন?
এই যে ভাই আমার টেবিল দেন, ফরার টেবিল, এর দাম রাখছি পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এদিকে আরো প্রোডাক্ট টেবিল ভাই, এগুলো কত রাখতেছেন?
হাই যে পড়ার টেবিল, হ্যাঁ, যেটা লইবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
এই যে ম্যাট্রেস আছে, হাই যে ম্যাট্রেস, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিক্রি করি ভাইয়া।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। ম্যাট্রেসও বিক্রি করেন কত টাকা বা?
পাঁচ ফিট সাত ফিট নিলে চার হাজার টাকা, ছয় সাত নিলে চার হাজার পাঁচশো টাকা, চার ফিট নিলে তিন হাজার টাকা।
যে কোনো সাইজ কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
স্ক্রিন নাম্বার আছে, শখ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ, এখানে যে একটা দেখেন বুকসেলফ সহকারে রিডিং টেবিল বলা হয়।
এদিকে আরো প্রোডাক্ট টেবিল বুক সেল সহকারে একের ভিতর দুই।
হ্যাঁ, একের ভিতর দুই, সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার।
এগুলো কত ভাই? সাত হাজার টাকা।
এই যে সুরাক, হ্যাঁ বড় সাইজ।
টু রাখ নাকি বড় সাইজে।
হ্যাঁ, আরেকটা কালেকশন, একটা কালেকশন।
নিচে আরেকটা কালেকশন, এই একটা কালেকশন
হ্যাঁ, এই যে ভিতরে দেখেন না ভাই, এর মধ্যে চার থেকে পাঁচ জোড়া করে রাখতে পারবেন।
দেখেন, প্রাইস কত ভাই?
এটা প্রাইস আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। গাড়ি ভাড়া নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্ব বহন করতে হবে। হ্যাঁ, পাঁচশো থেকে এক হাজার বাড়ি বসে মাল পয়সা পাওয়ার পরে দিবে।
অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে। সোহাগ ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে এলাম। আপনার শোরুমে আরো এক ঘন্টা ভিডিও করি তা তো কালেকশন শেষ হবে না।
না ভাইয়া,
আমাদের কোনো ভিডিও আপনাদের বেডরুম সেট কিনতে চায় নিতে পারবে তো?
অবশ্যই নিতে পারে ভাইয়া।
অ্যাডভান্স করতে হবে কত টাকা?
পাঁচশো এক হাজার যে যা করে ভাইয়া, তার ইচ্ছা, আমাদের ইচ্ছায় দিতে পারবে না, তাদের ইচ্ছা দিতে হবে।
বাদ বাকি টাকা বাড়ি বসে মাল হাতে পেয়ে তারপর দিবে, গাড়ি কাছে দিয়ে দিলে হবে।
হ্যাঁ, অবশ্যই দিয়ে দিলে হবে।
আচ্ছা, যদি সিঙ্গেল আইটেম নিতে তাও পাঁচশো টাকা, বাদ বাকি টাকা বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনি যদি ফুল টাকা দিয়ে দেন তাও দিতে পারেন, আপনি যদি মনে করেন পাঁচশো করেন তাও করতে পারেন, এটা আপনার ইচ্ছা, এটা আমার না।
জি জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে দেবেন।
কিন্তু আমার মাল পয়সা তারপর আমার টাকা মারি দিয়ে দিবে।
জি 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 মাল হাতে বুঝাবে, তারপর টাকা দিবে।
হ্যাঁ,
আমাদের কোনো ভিউয়ার জিসান স্টিল ফার্নিচার আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আসতে পারে। লোকেশন হলো ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, জিসান স্টিল ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।